এই একটা রুটি খেয়েছি বলে আজ গ্যাস অম্বল নেই, আজ আমার পায়খানা ঠিক হয়, আজ আমার ডাক্তারের কাছে যেতে হয় না, আজ আমায় কোনো ট্যাবলেট খেতে হয় না, সেদিন মনে করব যে না, আমি এই চ্যানেলটার মিলিয়নস ভিউ আমার, আমি মনে করবো এই চ্যানেলটার আমার মাস গেলে কোটি টাকা ইনকাম। এটাই আমার স্বপ্ন। নমস্কার জানাই আমার সমস্ত ইউটিউব এবং ফেসবুকের দর্শকদের। আজকে থেকে আমি একটা সিরিজ তৈরি করব এবং ব্যাপারটা হচ্ছে আমার চ্যানেলটার যে ইউটিউবের নাম স্টে ফিট স্টে লং, মানে কি? মানে হলো ভালো থাকুন, সুস্থ থাকুন, ফিট থাকুন এবং বহুদিন বাঁচুন। যদিও বাঁচা মরাটা কিন্তু আমাদের হাতে নয়, সেটা আমিও জানি, কিন্তু আপনাদেরকে আজকে একটা কথা বলতে চাই, সেটা হলো এই বাঁচা বা মরা একটা গাছেরও যেমন খাবার উপর নির্ভর করে, ঠিক তেমনি মানুষের জীবনেও কিন্তু খাদ্যটাই মনে রাখবেন সব। এবং যতক্ষণ আপনি ভালো খাবার খাবেন, সেই ভালো খাবারের উপর নির্ভর করছে আপনার শরীরের সমস্ত জেল্লা, আপনার শরীরের সমস্ত স্ট্রেংথ এবং আপনার শরীরের সমস্ত স্ট্যামিনা। সুতরাং আমাদের এই যে খাবারের বিষয়টা, এই বিষয়টা আপনারা আজকে থেকে আমি আপনাদের বোঝানোর চেষ্টা করব। আমি আপনাদের আমি প্রথমে বলে রাখি, আমি কিন্তু কোনো নিউট্রিশনিস্ট বা কোনো রকম জিম ট্রেনার বা কিছু নই, কিন্তু যেখানে আমি বর্তমানে ভিডিওটা করছি সেটা কিন্তু আমার নিজের জিম। এই ইতিহাসটাই পরে আসবো। আমি আমার জীবনের, আমার লাইফস্টাইলের ওপর যেটুকু অ্যাপ্লাই করেছি এবং কমপ্লিট ন্যাচারালভাবে আমি সেটাই আপনাদেরকে আজ তুলে ধরবো, মানে আজকের থেকে তুলে ধরবো। বর্তমানে আমার চ্যানেলে আপনারা বিভিন্ন রকম ভিডিও দেখে থাকেন যেগুলো শর্টের মাধ্যমে। তা আমি দেখলাম শর্ট মানুষ জিনিসটাকে খুব স্কিপ করে যায়, একটু ডিটেলসে যদি কিছু মানুষকে বোঝাতে পারি। আমি কিন্তু আবারও বলছি, আমি কিন্তু কোনো নিউট্রিশনিস্ট নই, কিন্তু আপনাদের আমি যেটুকু বলবো সেটুকু যদি আপনারা নিজেদের জীবনে পনেরো দিনও অ্যাপ্লাই করতে পারেন, তাহলে কিন্তু আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনাদের ডাক্তারদের ওষুধের থেকে একেবারে গুড বাই। ওই জন্য আমি আজকের দিনে আমার ট্যাগলাইন রয়েছে, ভালো খাবার খান, সুস্থ থাকুন, ডাক্তারকে করুন গুড বাই। এই বলে আজকে জিনিসটা আমি শুরু করছি। আজকের প্রথম টপিক কিন্তু আমি সবচেয়ে একটা ইম্পর্টেন্ট টপিক দিয়ে আজকে স্টার্ট করব আমার এই প্রথম ইউটিউবের জার্নির এই healthy lifestyle নিয়ে। সেটা হলো সবচেয়ে ইম্পর্টেন্ট মর্নিং ব্রেকফাস্ট। আমরা রাত্রে যে যখনই খাবার খাই না কেন, প্রত্যেকের রাতের খাবারটা কখন বা কোন টাইমে খেলে ভালো হয় সেটা নিয়ে আলোচনাটা আমি পরে করব। আজকে আমি শুধু এটুকু জেনে রাখুন, যে যেমনই খান না কেন, কিন্তু মনে রাখবেন রাতের যে খাবারটা আমরা খাই, তারপর আমরা যে একটা লং স্লিপ নিই, তারপর কিন্তু আমাদের বডিটা একটা ক্যাটালিক ফেজে চলে যায়। মানে আমাদের বডি কিন্তু আমাদের শরীরে স্টোর খাবারের সাথেই একটা সামঞ্জস্যপূর্ণ ইউজ ব্যবহার করে এবং তার থেকে শরীর শক্তি সঞ্চয় করে। তার মানে মোটামুটি আপনি ধরে নিতে পারেন, যদি রাত্রির দশটার সময় আপনারা খান, তাহলে পরের দিন সকাল দশটার সময় যদি আপনারা ব্রেকফাস্ট নেন, তাহলে বারো ঘন্টার একটা ডিফারেন্স। তাহলে এই বারো ঘন্টার ডিফারেন্সটা কেন? কারণ এটা নর্মালি ন্যাচারাল ভাবে হয়ে আসছে। কেউ কিন্তু আটটার সময় ব্রেকফাস্ট সচরাচর এইটটি পার্সেন্ট মানুষ খেতে পারেন না। কারা খাবেন, কেন খাবেন, কি কারণে প্রত্যেকের খাওয়া উচিত আটটা নটা নাগাদ, সেটা ডিপেন্ড করছে তার স্লিপ টাইমিং এর ওপর, তার কাজের হ্যাবিটের ওপর, সেটা পরের বিষয়। কিন্তু আজকের যে ব্যাপারটা আমি এলাম সেটা হলো মর্নিং ব্রেকফাস্ট। তাহলে এই মর্নিং ব্রেকফাস্টটা কেন এত গুরুত্বপূর্ণ সেটা তো বুঝতে পারলেন যে আমাদের এই যে বডি এতক্ষণ কিছু খায়নি, সেই কারণে সকালের খাবারটা আপনি বডিকে যেমন দেবেন, বডি কিন্তু অ্যাবজর্ব ততটাই ফাস্ট করবে এবং বডি রেসপন্স ততটাই ভালো করবে। তাহলে একটা পড়াশোনার মাধ্যমে ব্যাপারটা বুঝে নিন। ধরুন একটা কোনো স্টুডেন্ট, তাকে যে মেথডে একটা অঙ্ক বোঝানো সম্ভব, মানে সে যে মেথডটা খুব ফাস্ট নিতে পারছে, তাকে তো আপনি সেই মেথডেই অঙ্কটা করাবেন। আমাদের বডিও কিন্তু সেরকমই স্মার্ট। সকালের ব্রেকফাস্টটা আপনি যতটা নিউট্রিশিয়ানিস্ট পূর্ণভাবে দেবেন, ততটা ভালোই কিন্তু আপনার বডি সেই নিউট্রিশনগুলো অ্যাবজর্ব করবে এবং বডি কিন্তু ততটাই ভালো রেসপন্স করবে। এবং সেখানে আজকের দিনে একটা একটা কমন চার্ট, আমি কিন্তু আবারও বলছি, আমি খুব কমন এবং সাদামাটা একটা প্রোফাইল আপনাদের সামনে তুলে ধরছি। আমি মানে আজকালকার তো ইন্টারনেট ঘাঁটলেই এই খাবেন না ওই খাবেন না, বিভিন্ন রকম অ্যাডভার্টাইজমেন্ট বা একটা সাজেশন বলতে পারেন মানুষ দিয়ে থাকে। আমি এসবের মধ্যে যাচ্ছি না। আমার টার্গেট মানে সেই বাংলা সিনেমার কমার্শিয়াল জগতের আগেকার দিনে নাইনটিজে যেমন বেশ কমার্শিয়াল ঘর বাড়ি সংসার নিয়ে একটা বই, সেই বই যেমন মানুষ দেখতো, আমিও তেমনি আপনাদেরকে সেই রকম মানুষগুলোকেই আমার দরকার যারা অ্যাকচুয়াল ডেলি লাইফে যে কি খাবে, কি খেলে মানুষ সুস্থ থাকতে পারে, সেই জিনিসটাই বুঝে উঠতে পারে না। অগত্যা তারা ডাক্তারদের কাছে দৌড়চ্ছে বিভিন্ন রকম গ্যাস, অম্বল, অ্যাসিডিটি এসব নিয়ে। তাহলে চলে আসি নিজের টপিকে। আজকে টপিকটা যেটা, সেটা হলো ভেজ এবং নন ভেজ। প্রত্যেকের বাড়িতেই নিরামিষ এবং আমিষ দু ধরনের মানুষই থাকেন, বেশিরভাগই নন ভেজ, ভেজ খুব কম। তবে আপনাদের বলে রাখি, সবসময় মনে রাখবেন, নন ভেজই যে খুব ভালো আবার ভেজিটেবলই যে খুব ভালো এরকম কোনো ব্যাপার নয়। খাবার খাবারই, ঘোড়াও ভেজিটেবিল খেয়েও কিন্তু বেঁচে থাকে এবং পাখিও কিন্তু ভেজিটেবিল খেয়েই বেঁচে থাকে, আবার নন ভেজ খেয়ে কিন্তু বাঘও বেঁচে থাকে। তফাৎ বা কি বৃত্তান্ত সেগুলো আমি পরে আসছি। যাই হোক, ভেজিটেবিলে আমাদের খাবারের প্রোফাইলটা এরকম ভাবে আমরা সাজাতে পারি। প্রত্যেকের বাড়িতে ভেজিটেবিল হোক বা নন ভেজিটেবিল যাই হোক না কেন, রুটি, ভাত, সুজি, ওটস, ডালিয়া এগুলো কিন্তু অ্যাভেলেবেল থাকে। আচ্ছা, আমি তিনটে চারটে যে পয়েন্ট লিখেছি এখানে, এখানে একটা, দুটো, তিনটে, চারটে, মানে কার্বোহাইড্রেট মানে শর্করা, প্রোটিন আমাদের মাসেলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা উপাদান, ফাইবার যেটা বিভিন্ন সবজি থেকে এবং খোলা জাতীয় জিনিস থেকে আমরা পাই, এবং গুড ফ্যাট। ফ্যাট দু ধরনের, এগুলো ডিটেলসে পরে আসবো। আমি শুধু বেসিক, মানে আমি যখনই খাবার খাবো, এই যদি আমার মিল হয় তাহলে আমাকে সবার আগে যেটা ধরতে হবে সেটা হলো, আমি এটাকে চার ভাগে যদি ভাগ করি একটা নর্মাল মানুষের ক্ষেত্রে, সেখানে কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট এবং ফাইবার, এই চারটে জিনিস যেন একত্রিত হয়ে মানুষ তার খাবারটা গ্রহণ করে। নর্মালি চারটে মিল হয় আমাদের। চারটে মিল বলতে ব্রেকফাস্ট, লাঞ্চ এবং একটা ইভিনিং স্ন্যাক্স এবং রাত্রে ডিনার। বা যদি তিনটে বড় মিল হয়, ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার, সেক্ষেত্রেও কিন্তু আমাকে এই প্রপোর্শনটা মেনটেন করতে হবে। আচ্ছা, তাহলে ব্রেকফাস্ট যখন আমাদের কাছে এতটাই গুরুত্বপূর্ণ, তাহলে ব্রেকফাস্টে আমরা কার্বোহাইড্রেট স্বরূপ, যেটা থেকে আমরা শক্তি সঞ্চয় করি, সারাদিনে কাজ করার জন্য শক্তি পাই, সেটা রুটি হতে পারে, ভাত হতে পারে, সুজি হতে পারে, ওটস হতে পারে, ডালিয়া। ডায়েট কিন্তু মানুষ জোর করে করতে পারে না। ডায়েট করতে গেলে কিন্তু সবার আগে, মানে ভালো খাবার খেতে গেলে নিজের পকেট পারমিটেরও একটা ব্যাপার আছে। পকেট পারমিট বলতে কি, যে আমার একটা ডেলি যে আমি খাবার খাই বা ডেলি আমার এক্সপেন্স আছে, সেটা কত টাকার হলে আমি তিনশো পঁয়ষট্টি দিন সেটা মেনটেন করতে পারবো। আমার যদি বাড়িতে সকলের জন্য রুটি হয় তাহলে রুটি খাবো, আমি এখানে একটা রুটি নেব। আচ্ছা, যদি ভাত হয় সেখানে ভাতের পরিমাণ নেব সেভেন্টি গ্রাম, যদি সুজি হয় তাহলে থার্টি গ্রাম সুজি নেব, ওটস হলে থার্টি গ্রাম নেব, ডালিয়া হলে থার্টি গ্রাম নেব। আমাদের কাছে খাবার মানে এক প্লেট বা পেট ভরা খাবার যেন না হয়, এই কনসেপ্টটা কিন্তু প্রত্যেকের জন্য, যে weight loss করতে চায়, যে ভালো মাসেল বিল্ডিং করতে চায়, যে ভালো ডেলি লাইফস্টাইল, একটা healthy lifestyle অ্যাক্টিভ রাখতে চায়, বাচ্চা হোক বা যেই হোক, খাবার কিন্তু ভরপেট নয়, খাবারটা হতে হবে আমাদের একটা লিমিটেড কনজামশন। লিমিটেড কনজামশন বলতে আমি এই যে চারটা, এই প্রোটিন, কার্বোহাইড্রেট, ফ্যাট আর ফাইবার, এই যে চারটে সমন্বয় আমার খাবারটা একটা নর্মাল খাবার খাবো। হ্যাঁ, আমি খানিকটা পেট হালকা রেখে খাবো। আমি চারটে রুটি নিলাম, তরকারি নিলাম, আমার খাওয়া হয়ে গেল, আমার হ্যাঁ আমার ব্রেকফাস্ট তো হয়ে গেছে। কি খেলি? একটু মুড়ি খেলাম, তরকারি খেলাম, হয়ে গেল। কি খেলি? একটু রুটি খেলাম, তরকারি খেলাম, হয়ে গেল। যেটা সকলের বাড়িতে নাইনটি নাইন পার্সেন্ট হয়। কিন্তু এরম ভাবে খেলে আপনি যদি শুধুই শর্করা জাতীয় খাবার খান তাহলে কি হবে, ঘরে ঘরে সুগার দেখা দেবে।
আপনি এইখানে যে ছবিটা দেখতে পাচ্ছেন এটা আমার ছবি। এই ছবিটা কিন্তু আজ থেকে পাঁচ বছর আগে। আজ আমি যে কথাগুলো বলছি, আমি প্রথমে বলেছি আমি কোনো নিউট্রিশনিস্ট নই, আমি কোনো জিম ট্রেনার নই, কিন্তু এইখান থেকে আজ এইখানে দাঁড়িয়ে আসার থাকার একটা মূল ডিসিপ্লিন লাইফস্টাইল কি জানেন? সেগুলো আমি আজ থেকে আপনাদের যেগুলো বলবো। আমি কিন্তু কোনো ওষুধ, মেডিসিন বা কোনো সাপ্লিমেন্ট এসবের ওপর বিশ্বাসী নই, আর আমি এ ধরনের ব্যাপারটা পছন্দ করি না। আমার চ্যানেলটা যদি ফলো করেন বা সাবস্ক্রাইব করেন, আপনার অপকার না হোক কিছুটা উপকার হবে। সেটা যদি আপনি ফ্যাট লস করতে চান তাও হতে পারে, যেভাবেই হোক না কেন আপনি একটা healthy lifestyle লিড করতে পারবেন। আচ্ছা, তাহলে রুটি হলে আমি একটা রুটি নেব, ভাত হলে ভাত নেব, সুজি হলে তিরিশ গ্রাম, ওটস তিরিশ গ্রাম, ডালিয়া তিরিশ গ্রাম। প্রোটিন একটা অপরিহার্য জিনিস আমাদের বডির জন্যে। কিসের জন্যে? এই যে আমাদের এই যে মাংসপেশি, আমাদের শরীরে যে মাংসপেশি, মানে যার অ্যাকচুয়াল মেটাবলিক রেট আছে, আমরা যে মানে খাবার অনেকের দেখবেন অনেক খেলেও গায়ে লাগে না, আবার কেউ কেউ দেখবেন, যেমন আমি একটুখানি বেশি খেলেই কিন্তু আমার দুদিনে গায়ে লেগে যায়। গায়ে কি লাগে বলুন তো? গায়ে আমার ফ্যাট লাগবে, বডি ওয়েট গেইন করবে। এবার মাংসও বাড়বে, সেটা অল্প পরিমাণ, মাংস তো সহজে বাড়ে না। এক বছরে এক কেজি মাসেল মাস বাড়া বাড়াতে পারা মানে that means he is a good track, এটা কিন্তু বিশাল ব্যাপার। যাই হোক, তাহলে এই প্রোটিনটা খুব দরকার। এই প্রোটিনটার জন্য যারা ভেজিটেবল আছেন তাদের জন্য কিন্তু সয়াবিন, সেটার মাত্রা কত? পঞ্চাশ গ্রাম এক একজনের জন্য। এইটা কিন্তু আপনাকে মেনটেন করতেই হবে, এই প্রোটিনের কিকটা। এই প্রোটিন যদি আপনি বডিতে সকালে ভালো কিক দেন, এবং এটা খুবই কম দাম, একশো গ্রাম মোটামুটি সম্ভবত বারো চোদ্দ টাকা দাম, সেটা সাত টাকা আপনার একটা ডিমের দামের সমান সোয়াবিনের তরকারি আপনি খেতে পারেন, খুব ভালো। পনির একটু কস্টলি, পারলে নেবেন, না পারলে না নেবেন, কোনো ব্যাপার না। আচ্ছা, ডাল, এটা প্রত্যেকের বাড়িতেই কম বেশি কিন্তু হয়। যে কোনো ডাল, ছোলার ডাল হতে পারে, মুসুরির ডাল হতে পারে, রাজমার ডাল হতে পারে, মটর ডাল হতে পারে, যে কোনো ডাল মানুষের জীবনে প্রত্যেকটা ডাল, ওসব ইউরিক অ্যাসিড টিউরিক অ্যাসিড কি আছে ওটা পরের বিষয়। আপনি নিজের healthy lifestyle কারেকশন করবেন না আর বলবেন অমুক ডাল খেলে আমার ব্যথা হয়, অমুক কিছু খেলে ব্যথা হয়, একদম ভুল। আপনি অবশ্যই ডাল প্রত্যেক দিন এক বাটি খাবেন। এক বাটি মানে জল দেওয়া ডাল, হয়তো বাড়িতে বড় জোর আপনার একশো গ্রাম ডাল রান্না হয়, আপনি হয়তো এক বাটি খেলে আপনার কুড়ি গ্রামও দাঁড়াবে না, ঠিক আছে, কিন্তু ডালটা আপনাকে খেতে হবে। ডালের একটা প্রচুর গুণ আছে বডিতে, বিভিন্ন রকম ভিটামিনের সহযোগে ডাল এমন একটা উপাদান যেটা আপনার শরীরের স্কিন থেকে শুরু করে চুল সমস্ত কিছু এবং পেটের ডাইজেস্টিভ সিস্টেম খুব ভালো রাখে। ডালটা কিন্তু অবশ্যই দুপুরে সকালে আপনি পাতে রাখবেন এবং এক বাটি যতটা পারবেন একটু ঘন।
আচ্ছা, তারপরে ছোলা, বাড়িতে ছোলার তরকারি হতে পারে, ছোলা সেদ্ধ ছোলা আপনি খেতে পারেন, মটর খেতে পারেন, আপনি কিন্তু রাজমা খেতে পারেন। এগুলো ভেজিটেবলের জন্য বলছি আমি। সেইভাবেই এই প্রোটিনটা, এই দেখুন কার্বোহাইড্রেট আমি নন ভেজের জন্য সেম রেখেছি। সেম বলতে কার্বোহাইড্রেটটা কিন্তু সেম এরকমই আপনি নন ভেজ যারা খাবে তারাও খেতে পারে। আর প্রোটিনটা কিন্তু অবশ্যই যারা নন ভেজ খান তারা এই ডালটা খাবেন এক বাটি, সাথে একটা ডিম, একটা পূর্ণ গোটা ডিম। বলে রাখি, অনেকে ভাববে হয়তো যে একটা গোটা ডিম খাবো কোলেস্টেরল হয়ে যাবে। আপনি জানেন না বোধহয়, এই একটা গোটা ডিম কিন্তু এতটাই পুষ্টিগুণ সম্পন্ন যার মধ্যে আপনার ব্রেনের বিকাশ এবং কোলিন নামক যে পদার্থ থাকে সেটা কিন্তু একমাত্র ডিমের কুসুমেই পাওয়া যায়। সেটা কিন্তু আপনার ব্রেনের প্রচন্ড বিকাশ ঘটাবে বাচ্চাদের, সেই কারণে ডিম খেতে বলা হয়। একটা গোটা ডিম তারাই খাবেন যারা দুটো ডিমের সামর্থ্য নেই। যদি কারো দুটো ডিমের সামর্থ্য থাকে তাহলে সে একটা গোটা এবং একটা ডিমের সাদা খাবেন। এই যে ডিমের কুসুমটা খাচ্ছেন, এটাতে কিন্তু আপনি একটা ভালো মাত্রায় গুড ফ্যাট পেয়ে যাবেন। এখানে আমি এখানে গুড ফ্যাটটা লিখেছি, এটা ভেজিটেবিল, কারণ এখানে গুড ফ্যাটের পরিমাণটা ছোলার মধ্যে আছে, মটরেও আছে এবং ডালে পনিরের তিনটে আছে। কিন্তু এক্সট্রা করে নিতে হবে আপনাদের বাদাম বা ঘিয়ের মাধ্যমে। আপনার ইচ্ছা করলে ঘি দিয়ে একটা রুটি যেটা দিয়েছি সেটা সেকে খেতে পারেন হালকা ঘিতে। বাদাম, ওই পাঁচ টাকা দামের যে ছোট বাদামের প্যাকেটগুলো হয় সেই বাদামগুলো কিন্তু একটা অবশ্যই খেতে পারেন। এরপর এই নন ভেজে এই ডাল আর এগ, চিকেন অবশ্যই প্রোটিন, সব মানে মাটন অবশ্যই প্রোটিন, কিন্তু সেগুলো তো আর ব্রেকফাস্টে হয় না। আমি যদি লাঞ্চ নিয়ে আলোচনা করব সেদিনকে আপনাকে এগুলো বিষয়ে সব জানাবো, কিন্তু টিফিন ব্রেকফাস্ট কিন্তু এরকম ভাবেই কিন্তু দাঁড়াবে। তাহলে আর ফাইবার, ফাইবারটা কিন্তু এই সেম থাকবে যে কোনো রকম সবজি এবং শসা। ফাইবার আমাদের শরীরে এতটাই গুরুত্বপূর্ণ যে আপনার যে মল নিষ্কাশন হয় সেই মলটাকে ততটাই ভালো রাখবে যতটা আপনি ফাইবার নিতে পারবেন, এবং আপনার পেটের ডাইজেস্টিভ সিস্টেম কিন্তু দারুণ উন্নত হবে। কারণ আপনার যদি পায়খানা ভালোভাবে না হয় তাহলে কিন্তু কনস্টিপেশন দাঁড়িয়ে যাবে এবং তার কিন্তু আলাদাই যন্ত্রণা। তাহলে এই ফ্যাটের কথা যেটা বলছিলাম, গুড ফ্যাটটা আমাদের শরীরে ততটাই মানে গুরুত্বপূর্ণ যতগুলো বাকি এই তিনটে উপাদান। এই গুড ফ্যাটটা কিন্তু আপনাকে রাখতেই হবে। আপনাদের একটা জিনিস দেখাই, সাপোজ আপনি বাইরে গেছেন, আপনি ধরুন অফিস চাকরি করেন, তাহলে অনেকে তো বলবে আমি ব্রেকফাস্ট তো বাড়িতে করতে পারি না, এসব কি আর আমাদের দ্বারা হয়? হ্যাঁ হয়। আপনি বাইরে গেছেন, কি খাবেন দেখে নিন, মানে কি করে বাইরেও প্ল্যান করা যায়। আপনি একটা কাজ করবেন, যে কোনো বাইরের অফিসিয়াল পাড়াতে কিন্তু রুটি কিনতে পাওয়া যায়। আপনি একটা রুটি কিনুন, একটা যে কোনো অফিস পাড়ায় যে কোনো চায়ের দোকানে কিন্তু ডিম সেদ্ধ কিনতে পাওয়া যায়। ডিম কিনুন একটা, একটা রুটি নেবে চার টাকা, একটা ডিম নেবে দশ টাকা। বাদামের প্যাকেট যে কোনো মুদিখানার দোকানে পাওয়া যায়, বা এগুলো কিন্তু ব্যাগে কিনেও রাখা যায়।
বাদাম একটা পাঁচ টাকা হলো। আর এই রুটির সাথে, এই যেখানে রুটি পাওয়া যায় সেখানে কিন্তু ঘুগনিও পাওয়া যায় দশ টাকা। তাহলে আপনার দেখে নিন, চার আর দশ চোদ্দ আর পাঁচে উনিশ আর উনত্রিশ টাকা, উনত্রিশ টাকা, মাত্র উনত্রিশ টাকায় আপনার কিন্তু টিফিন একটা ব্রেকফাস্ট হয়ে যাচ্ছে, যেখানে আপনি হয়তো কোনো জায়গায় গিয়ে কুড়ি টাকার পরোটা খাবেন। সেই কুড়ি টাকার পরোটাতে কি আছে জানেন? যেটা সম্পূর্ণ ব্যাড কোলেস্টেরল যুক্ত, ওখানকার সাদা পাম অয়েল দিয়ে ময়দা দিয়ে মাখা একটা রুটি এবং ওই বাজে ঘুগনি বা যে কোনো তরকারি, মানে পুরোটাই কার্বোহাইড্রেট। মানে আপনি যে এই যে প্রোফাইলটা, এটা কিন্তু ম্যাচ করলো না, তার মানে আপনি একটা আনহেলদি লাইফস্টাইলে চলে গেলেন। তাহলে আমার এই এই হিসাবটা দেখানোর উদ্দেশ্য একটাই, সেটা হলো যে আমি যে যে জায়গাতেই থাকি না কেন, যেখানেই থাকি না কেন, আমি কিন্তু খাবার নিজের মতো সাজাতে সক্ষম। তার জন্য কোনো মানে ফ্যান্সি ডায়েটের দরকার নেই। এই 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 যে রুটি একটা কেন বলেছি, কেন ডাল কেন বলেছি, এইগুলো একটু ডিটেলসে আমি পরে আসবো। আমি যে ভিডিওটা করলাম, এই ভিডিওটা আমি আগে দেখতে চাই যে মানুষ অ্যাকচুয়াল মানে এখনো কি শুধুমাত্র নাচ গান মানে আজে বাজে ভিডিওই দেখে, নাকি কিছু মানে কনসেপ্ট, যেখানে মানুষ ভালো কনসেপ্ট দিতে চায় ভালো থাকার জন্য। আজ ডাক্তারের কাছে গেলে মানুষের কত টাকা খরচা হতে পারে, আর আমি যদি এই উনত্রিশ টাকার টিফিন, দুপুরে তিরিশ টাকার খাবার, রাত্রে কুড়ি টাকার খাবার খাই, ডেলি দিয়ে একটা একশো টাকার একটা মানে খাবারের প্রোফাইল তৈরি করি, তাহলে আমি কিন্তু এই এই পাঁচ হাজার দশ হাজার টাকা দিয়ে ডাক্তারকে আমি গুড বাই বলবো। ডাক্তারকে সবার আগে আমাকে না বলতে হবে, আমি ডাক্তারের কাছে যেতে চাই না। আমি প্রার্থনা করি ঈশ্বরকে যেন ডাক্তারখানাগুলো শুধুমাত্র মুমূর্ষু রোগীর জন্যই থাকে, আর সকলে যেন ডাক্তারখানার দিকে আর পা না বাড়ায়। কারণ আজকালকার দিনে ডাক্তারখানা বা যেখানে যাওয়া মানে নিজের সমস্ত কষ্ট করে উপার্জন করা। এই যে এই এই টিফিন উনত্রিশ টাকা বললাম, অনেক হয়তো বলবে বাবা টিফিন খাবো উনত্রিশ টাকা দিয়ে, তো টাকাটা জমাই। তাহলে এই যে আপনি না খেয়ে কষ্ট করে জমালেন, সেগুলো তো সবটাই এই ডাক্তারখানায় আপনাকে দিতে হচ্ছে। তাহলে এর থেকে তো ভালো আমি আমার ডায়েটটা সঠিক নিই। আমি তো বলবো যারা আজকাল হেলথ ইন্স্যুরেন্স করছেন আপনারা, যে শরীর যাতে খারাপ হয় যাতে করে পেমেন্টটা ওনারা করেন তার জন্যই তো করছেন। তাহলে আমার আমি তাহলে ওই ইন্স্যুরেন্সের গাদা গাদা টাকা না দিয়ে আমি আমার ডায়েটে খরচা করব, আমি ভালো সুষম আহার খাবো, বাইরের খাবার খাবো না। তাহলে আমাকে আমার জীবিকা বা জীবন দুটো নির্ধারণ আমাকে করতে হবে, ডায়েট আমাকে সঠিক নিতে হবে। জীবনের মূল মন্ত্র আপনাকে বলে রাখি, সবার আগে ডায়েট। আর এই ভালো খাবার দিয়ে আপনি যদি নিজের ব্রেকফাস্ট শুরু না করতে পারেন, তাহলে কিন্তু আপনার মানে দিনের যে একটা ক্রেজ, মানে সারা দিনে যে স্টার্ট আপ যে আপনি ভালো একটা করতে চাইছেন সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। কারণ আপনি সকালে যদি আনহেলদি পেট ভরে খাবার খেয়ে নেন তাহলে দুপুরের খাবারটাও আপনার ততটাই বাজে হবে, তারপরের খাবারগুলো ততটাই বাজে হবে। এবং আপনি এখনকার মানুষ তো ইনঅ্যাক্টিভ, ব্যায়ামও করে না, সকালে মর্নিং ওয়ার্কও যায় না, হ্যাঁ যায় না বলা ভুল, সেখানে পয়েন্ট টু ওয়ান পার্সেন্ট মানে ফ্র্যাকশন অফ পার্সেন্টেজটাকে তো আমি ধরবো না, আমি একটা ওভারঅল, আমি প্রথমেই বলেছি আমার টার্গেট কমার্শিয়াল মানুষরা, যারা ঘরে মানে সাধারণ জীবন জীবিকা করে, একদম সাধারণ মানুষ, সাধারণ মানুষের জন্য আজ থেকে আমি এই নতুন টপিক চালু করলাম। আজকের এই ব্রেকফাস্টটা যদি সত্যি আপনাদের ভালো লেগে থাকে যে কিভাবে ব্রেকফাস্ট খাবো, নিচে আমার নাম্বার দেওয়া থাকবে, আমার কাছে কোনো টাকা পয়সা বা কোনো এসব কিচ্ছু লাগে না, আমি ইউটিউব কিন্তু টাকার জন্য করি না, সেটা সবাই জানেন। এই জিমটা যেটা মানে আজকে পরের দিন আমি আমার জিমটাও দেখিয়ে দেবো, এখানে কিন্তু এটা আমার নিজের জন্য জিমটা করা, আমি কিন্তু জিম নিজে এক্সারসাইজ করবো বলে বাড়ির লোকেদের করাবো বলে জিমটা করেছি, মানে আমি কিন্তু লোককে শেখাই না, এখান থেকে উপার্জন করি না। তাই আমার প্রফেশন আলাদা, সেটা আমার যারা ভিডিও দেখেন জানেন আমি একজন বিজনেসম্যান। যাই হোক, তা আমার প্রশ্ন হচ্ছে যদি কারোর কোনো রকম জানতে ইচ্ছে হয় আপনি কমেন্ট বক্সে দিতে পারেন, আমার মেল আইডি দেওয়া থাকবে, নাম্বার দেওয়া থাকবে। স্টেফিট স্টেলং চ্যানেলটা আমার খুব ইচ্ছা একদিন অনেক বড় করব, টাকার জন্য নয়, যে কজন লোক মানুষ দেখবে, যে কজন লোক মানুষ খাবার সম্পর্কে সচেতন হবে এবং একদিন বলবে না দাদা আমি এক বছর ধরে এই একটা রুটি খেয়েছি বলে আজ গ্যাস অম্বল নেই, আজ আমার পায়খানা ঠিক হয়, আজ আমার ডাক্তারের কাছে যেতে হয় না, আজ আমায় কোনো ট্যাবলেট খেতে হয় না, সেদিন মনে করবো যে না আমি এই চ্যানেলটার মিলিয়নস ভিউ আমার, আমি মনে করবো এই চ্যানেলটার আমার মাস গেলে কোটি টাকা ইনকাম। এটাই আমার স্বপ্ন, এছাড়া আমার আর কিছু স্বপ্ন নেই। অনেক কথা বললাম, অ্যাকচুয়াল কথা বলার অভ্যাস আমার আছে যেহেতু আমি ব্যবসায়ী। আহ শুনলেন এতক্ষণ ধরে মন দিয়ে, তাতেই আমি খুশি। তাহলে কাল থেকে কাল থেকে আপনারা কমেন্ট করবেন যে না আমি আজকে করেছি, কাল থেকে ভেজিটেবল আর নন ভেজ যারা আর কি চাইবেন এভাবে ব্রেকফাস্ট স্টার্ট করবেন, এবং পরের দিনকে নিয়ে আসবো লাঞ্চ এবং মর্নিং এর যে সকালবেলা উঠে কি খেলে ভালো হয় সেটা আপনাদের জানাবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আমার চ্যানেলের এই ভিডিওটা ভালো লেগে থাকে, যারা সত্যি রোগে কষ্ট পাচ্ছে বা গ্যাস অম্বলে ভুগছে তাদেরকে শেয়ার করবেন, তাদের ভালো হবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ।